নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রায় তো সব পুজোই শেষ, তাই না বলুন? ছট পুজো, দীপাবলি, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো। এবার আমাদের কাটোয়ায় আজ তো জগদ্ধাত্রী পুজো, আর আমাদের কাটোয়ায় কার্তিক পুজো হচ্ছে খুবই বিখ্যাত। তো ভাবলাম আজকে তাই একটুখানি চিংড়ি মালাইকারি করে ফেলি। কার্তিক পুজো দুদিন দেরি আছে, তবে বাড়িতে লোকজন এলে এরকমভাবে পুজো অনুষ্ঠানে এরকম চিংড়ির মালাইকারি হলে কিন্তু মন্দ হয় না। প্রথমেই চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে কড়াইয়ে তেল নিয়ে সর্ষের তেলই দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, তবে এই তেলটা আমি রান্নাতেও ইউজ করব বলে কিন্তু একেবারে সর্ষের তেলই দিয়েছি। খুব বেশি ভাজবো না, এপিট ওপিট উল্টে লাল করে ভেজে নিলেই কিন্তু চিংড়ি মাছ ভাজা একদম হয়ে যাবে। খুব বেশি চিংড়ি মাছ ভেজে ফেললে না একটু রাবারের মতো শক্ত হয়ে যায়, তাই একটু উল্টে পাল্টে লাল রং হয়েছে দেখবেন তেলে, গরম তেলে দিলেই চিংড়ি মাছের ওপরে যে খোসাটা না ওটার সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়। তো সেটুকু করে নিলেই যথেষ্ট, মনের শান্তি আর কি। কাঁচা মাছ গ্রেভিতে দিলেও কিন্তু মন্দ হয় না, কিন্তু ওই যে মাছ ভেজে খেতে পারা যায় না, তাই একটু তেলে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া। মাছটা উল্টে দিয়েছি, মাছটা ভাজা হতে থাক, একদম লো ফ্লেম করে দিয়েছি। এবার চলুন একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ সর্ষে বা সাদা সর্ষে যাই বলুন, তার সাথে দিয়ে দেব দেড় চামচ মতো পোস্ত দানা, এক মুঠো মতো কাজু বাদাম, আর তার সাথে দিয়ে দেবো কালো সর্ষে দেড় চামচ মতো। যদি আপনাদের কাছে কাঁচা লঙ্কা বাটা না থাকে তাহলে এই সময় কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে পারেন। আমার বাটা ছিল বলে আমি আর কাঁচা লঙ্কাটা মশলায় দিইনি। এদিকে চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তেল থেকে ছেঁকে তুলে রাখছি। খুব বেশি কিন্তু একদমই ভাজিনি, ভাজলে আমার মনে হয় চিংড়ি মাছের স্বাদটাই একদম নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছ যত নরম থাকে ততই যেন খেতে ভালো লাগে। তেল কিন্তু আর কড়াইয়ে একদমই ছিল না, তাই আবারও একটু তেল দিয়ে নিলাম। এখানে ধরুন প্রায় দু দু থেকে তিন টেবিল স্পুন মতো তেল দিয়েছি। দিয়ে পাঁচ ছটা এলাচ, খুব ছোটো ছোটো দুটো দারচিনির টুকরো, তার সাথে চার পাঁচ কোয়া লবঙ্গ, আর দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরেও দিয়ে দেবো খুব সামান্য মতো, আর তিন চারটে ছোটো তেজপাতা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভাজা করে নেব। এই ফোড়নেই জানেন চিংড়ি মালাইকারির গন্ধটা খুব ভালো আসে, তাই কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর মাঝারি সাইজে দুটো পেঁয়াজকে একদম পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে তেলে ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে জলটা শুকিয়ে আসছে। যেটা বলছিলাম সেটা হচ্ছে চিংড়ি মাছ জানেন অনেকেরই অ্যালার্জি থাকে, সবাই খেতে পারেন না, কিন্তু যারা খেতে পারেন তাদের এই চিংড়ি মাছের মালাইকারি বিশেষ করে বাঙালিদের মধ্যে একটা আলাদাই আবেগপ্রবণ খাবার বলতে পারেন। আমাদের তো বেশ ভালোই লাগে, পোলাওয়ের সাথেও ভালো লাগে। আমি যদি আমরা বাড়িতে জানেন তো ফ্রাইড রাইসের সাথেও খাই। আপনারা ভাববেন যে এই কম্বিনেশনটা কীরকম ধরনের, কিন্তু আমাদের তো বেশ ভালো লাগে, মন্দ লাগে না।
এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা, তার সঙ্গে জিরে বাটা, ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে অল্প একটু জল দিয়ে দেবো। ঝালটা আপনারা আন্দাজ মতোই দেবেন, কারণ ঝালটা সবাই তো একই রকম খেতে পারেন না। আমরা একটু ঝাল ঝাল করে বানাবো বলে বেশ অনেকটা মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছিলাম। আর কাঁচা লঙ্কাগুলো খুব বেশি ঝালও ছিল জানেন। সব শেষে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ মশলায় তো খুব বেশি জল নেই, তাই মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো যাবে না, পুড়ে পুড়ে যাবে। তাই অল্প জল দিয়ে দিয়ে কষে দেখবেন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে যায়। এবার তেল ছাড়া পর্যন্ত একদম ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। এই মশলা যত ভালো কষানো হবে চিংড়ি মালাইকারির টেস্টও কিন্তু তত ভালো হবে। দেখছেন অনেকটা কিন্তু জল শুকিয়ে গেছে, আবার তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আর একবার নাড়াচাড়া করে আর একটুখানি ভেজে নেব। যখন দেখবেন মশলার কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে, মানে আরও ডিপ হয়ে গেছে বা শুকনো শুকনো হয়ে গেছে, তখন বুঝতে পারবেন মশলা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখছেন আমি জলটা একদম শুকনো করে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, কারণ এই অল্প তেলে রান্না করছি তো, তাই জল না দিলে কিন্তু আমাদের মশলাটা তলায় লেগে গিয়ে পুড়ে যাবে। ব্যাস জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিয়ে এবার যে পোস্ত সর্ষে বাটা রেখেছিলাম, আমি না পরে যেটা বলতে ভুলে গেছিলাম, মিক্সির মধ্যে দেওয়া দিতে ভুলে গেছিলাম, আমি এখানে কাজু বাদামটা বোধহয় আপনাদেরকে দেখিয়েছি। অবশ্যই একটু কাজু বাদাম দেবেন, কাজু বাদাম দিলে কাজু বাদামের টেস্টটা জানেন তো খুব ভালো আসে, একটা ক্রিমি ক্রিমি ভাব আসে, খুব ভালো হয় খেতে। এবার নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। অবশ্যই কষিয়ে নেব, অনেকে পোস্ত বাটা দিয়ে কষাতে চান না, কিন্তু এই চিংড়ি মালাইকারিতে যত মশলা ভালো করে কষানো হবে তত কিন্তু চিংড়ি মালাইকারি টেস্ট ভালো হবে। ভালো করে মশলা কষানো হয়ে গেলে দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, রঙও চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবার আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে নারকেলের দুধ, যেটা চিংড়ি মালাইকারিতে মাস্ট আমাদের লাগেই। তবে আপনারা মানে গোটা নারকেল, কাঁচা নারকেল, সেটা কেটেও মিক্সিতে একটু পেস্ট করে ছেঁকে নিতে পারেন। আবার প্যাকেটে মানে একদম রেডিমেড কিন্তু কোকোনাট মিল্ক পাওয়া যায়, সেটাও আপনারা ইউজ করতে পারেন। আমি আজকে যে দুধটা ব্যবহার করব সেটা কিন্তু প্যাকেট দুধ এবং ডাস্ট পাউডার ছিল, মানে কোকোনাটের পাউডার দিয়ে কিন্তু দুধ ছিল, সেটাকেই আমি গরম জলে একটু গুলে নিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে আমি একটুখানি দু চামচ মতো টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আরও একবার নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিলাম। তেল ছেড়ে ছেড়ে এলে এবার নারকেলের দুধটা পুরোপুরি দিয়ে দিলাম। এই নারকেলের দুধেই জানেন তো খুব ভালো টেস্ট আসে। যদি বাড়িতে কোনো সময় ধরুন নারকেল নেই বা নারকেলের দুধ কোনোভাবেই অ্যাভেলেবেল নেই, তখন আপনারা গরুর দুধ বা যে কোনো পাউডার দুধ একটু গুলে নিয়ে দেবেন, দেখবেন কত স্বাদ হয়।
আমার মনে হয় এই দুধে যেন টেস্টটা একদম চেঞ্জ করে দেয়। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটে এলে এর মধ্যে এবার চিংড়ি মাছগুলোকে সব দিয়ে দেবো। চিংড়ি মাছের মধ্যে যদি এক্সট্রা কোনো তেল থাকে সেটা অবশ্যই দিয়ে দেবেন, কারণ এই তেলটা না খুব ফ্লেভারফুল হয়ে থাকে। চিংড়ি মাছে যেন অনেকটা বেশি যে গন্ধ সুগন্ধটা সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেয়। ভালো করে একটুখানি ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে মিনিট দশ পনেরো রেখে দেবো, যাতে চিংড়ি মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। কারণ চিংড়ি মাছটা আমরা তো খুব ভালো করে ভাজিনি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা ঘন ঘন হয়েও এসছে, আবার চিংড়ি মাছ কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। যখন হালকা হালকা তেল ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন যে একদম তৈরি হয়ে গেছে। চিংড়ি মালাইকারি একদম শেষ পর্যায়ে চলে এসেছে। সব শেষে অল্প একটু গরম মশলা, খুব সামান্য ঘি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গরম গরম পরিবেশন করুন। অবশ্যই একবার এভাবে চিংড়ি মালাইকারি বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের চিংড়ি মালাইকারি কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা নতুন বন্ধু দেখছেন তারা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আর আপনাদের বিশেষ কোনো অনুষ্ঠানের দিনে এরকম একবার চিংড়ি মালাইকারি বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের চিংড়ি মালাইকারি Recipe কেমন লেগেছে।